একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না। প্রকাশ করলে কি হয় জানেন? ওই ব্যবসাটা আমার ব্যবসা যেরকম ভেঙে ফেলেছে, তারেক রহমান Bangladesh এ কোথায় কোথায় কোন প্রতিনিধির মাধ্যমে ব্যবসা করে, এটা যদি প্রকাশ পাইতো তাহলে সেগুলো ভেঙে দিত না। কেন কোকো কোকো ভাইয়ের লঞ্চ ডুবাই দিছে না? মনে আছে আপনাদের? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়েই দুই হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলনের উদ্যোগ নিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইরা উদ্যোগ নিচ্ছিল না, আমাকে উদ্যোগ নিতে হয়েছে। তো সেই কোটা সংস্কার আন্দোলনের সম্পৃক্ত হইলাম। আমি ব্যবসা করতাম, আমি একটা চাকরি করতাম, হ্যাঁ আপনি আমি ব্যবসা ব্যবসা করতাম, আমি চাকরি করতাম। তো সেই ব্যবসা চাকরি, আমার ব্যবসা বারবার ভেঙে ফেলা হয়েছে, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার ব্যবসা ভেঙে ফেলা হয়েছে তিনবার, আমার শ্বশুরের ব্যবসা ভেঙে ফেলা হয়েছে, আমার বাবার ব্যবসা আক্রান্ত হয়েছে। তো সেই জায়গা থেকে আপনার হলো আমরা রাজনীতির মাঝে ঢুকে যেতে বাধ্য হয়েছি এবং এখনও রাজনীতিও করি, ছোটোখাটো আবার ব্যবসাও করার চেষ্টা করি। অনেকে, আমি তারেক না, দেখলাম যে লন্ডনে যখন তারেক রহমানের বিষয়ে প্রশ্ন করে তার আয়ের উৎস কী, তাই তো এটার উত্তর বিএনপি নেতাকর্মীরা ভালোভাবে দিতে পারে না। একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না। প্রকাশ করলে কি হয় জানেন? ওই ব্যবসাটা আমার ব্যবসা যেরকম ভেঙে ফেলেছে, তারেক রহমান Bangladesh এ কোথায় কোথায় কোন প্রতিনিধির মাধ্যমে ব্যবসা করে, এটা যদি প্রকাশ পাইতো তাহলে সেগুলো ভেঙে দিত না। কেন কোকো কোকো ভাইয়ের লঞ্চ ডুবাই দিছে না? মনে আছে আপনাদের? মনে আছে না? হ্যাঁ, এমভি কোকো লঞ্চ ডুবাই দিছে না? তো এইভাবে রাজনৈতিকভাবে সর্বোচ্চ জায়গায় শেখ হাসিনা Bangladesh এ কি ব্যবসা করে, এটা যদি Bangladesh এর নাগরিকরা জেনে যায়, অথবা এরশাদ Bangladesh এ কি ব্যবসা করে, বেগম জিয়া কোন ব্যবসার মাধ্যমে তার অর্থনৈতিক ইকোসিস্টেম লুকায় আছে, এটা যদি পাবলিক হয়ে যায় তাহলে তাদের ব্যবসা, তাদের আয়ের উৎস ঝুঁকির মুখে পড়ে। এই ধরনের প্রশ্নটাই হলো অনৈতিক।